Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যেটা গুরুত্বপূর্ন পরিবেশ বিষয় দিবস, ঠিক আছে? দিবস সম্পর্কে, পরিবেশ সম্পর্কে যে দিবসগুলো আছে যেগুলো তোমাদের জিজ্ঞাসা করতেই পারে, সেগুলো আজকে আলোচনা করবো। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং যদি পিডিএফ নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করো। দেখো, তারিখ, দিবস, উদ্দেশ্য, গুরুত্বগুলো আছে। প্রথমে আছে 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, জলাভূমি সংরক্ষণ। 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণ দিবস, বন্যপ্রাণ রক্ষা ও সচেতনতা। 21শে মার্চ আন্তর্জাতিক বন দিবস, বন সংরক্ষণ ও বৃক্ষরোপণ সচেতনতা। 22শে মার্চ বিশ্ব জল দিবস, পানি সংরক্ষণ। 23শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস, জলবায়ু ও আবহাওয়া সম্পর্কে জ্ঞান। 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, স্বাস্থ্য ও পরিবেশ সম্পর্কে তুলনা করা। 22শে এপ্রিল বিশ্ব দিবস, সরি, পৃথিবী দিবস, পৃথিবী রক্ষার উদ্যোগ গ্রহণ। 21শে মে শ্রমিক দিবস, টেকসই উন্নয়ন ও পরিবেশ বান্ধব কাজে প্রচার। 3রা মে বিশ্ব সূর্য দিবস, নবায়নযোগ্য শক্তির উৎস হিসাবে সূর্যের গুরুত্ব। 8ই জুন বিশ্ব মহাসাগর দিবস, সাগর ও সমুদ্রের সম্পদ সংরক্ষণ। তারপরে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশ সংরক্ষণে সর্বজনীন উদ্যোগ। তারপর দেখো মেন মেন যেগুলো বলে দিচ্ছি একটু। 11 জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, জনসংখ্যা পরিবেশ ভারসাম্য রক্ষা। 26শে জুলাই ম্যানগ্রোভ ইকোসিস্টেম সংরক্ষণ, উপকূল বন সংরক্ষণ। তারপর 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, আদিবাসী প্রাকৃতিক সম্পদ, আদিবাসী ও প্রকৃতির সম্পর্ক রক্ষা। তারপর এখানে আছে কিছু আর কিছু আছে। 16ই সেপ্টেম্বর খুব ইম্পর্ট্যান্ট, ওজন ইম্পর্ট্যান্ট আছে এটা, ওজোন স্তর সংরক্ষণ দিবস, ওজোন স্তর রক্ষা। 21শে সেপ্টেম্বর বিশ্ব শান্তি দিবস, শান্তি ও পরিবেশ সম্পর্কে বোঝানো। 1ই অক্টোবর বিশ্ব আবাস দিবস, টেকসই নগরায়ণ প্রচার। 4ই অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, প্রাণী সংরক্ষণ ও ভালোবাসা। তারপর 6 নভেম্বর পরিবেশ দূষণ প্রতিরোধ দিবস, দূষণ কমানোর সচেতনতা। তারপর 21শে নভেম্বর বিশ্ব মৎস্য দিবস, জল সম্পদ সংরক্ষণ। 5ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস, মাটি সংরক্ষণ সংগ্রহ। এগুলো তোমার ভালো পড়বে, খুব ইম্পর্টেন্ট আছে। তারপর আমরা কিছু লেখকের সাহিত্য, তার ছদ্মনামগুলো পরে ক্লাসে পড়বো। Thank you. চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.